আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন বিজ এনজিও নেক্সট উইথ গপ 2025 শর্ত সাপেক্ষে দুইটি জব ক্যাটাগরিতে 800 জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের এর নাগরিককে চাকরি আবেদন করার জন্য বিজ এনজিও আহ্বান করেছে বিজ এনজিও চাকরি আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশী নাগরিক হতে হবে বিজ এনজিও নিয়োগ 2025 বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বিজ এনজিও জব সার্কুলার 2025 এ শুধুমাত্র বাংলাদেশী 18 বছরের ঊর্ধে নারী ও পুরুষ শিক্ষা ও যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে বিজ এনজিও চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের আঠারো জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ দিন হচ্ছে সাত আগস্ট দুই মাসিক বেতন সর্বসা করলে চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা আবেদন করার পদ্ধতি হচ্ছে ডাকযোগে আবেদন করতে হবে আবেদনের বয়স সীমা দেওয়া আছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ হিসাব করে বিশ থেকে বত্রিশ বছর হতে হবে জাতীয় পরিচয় ও জন্ম নিবন্ধন অনুযায়ী নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী এইচএসসি পাস ও স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী চলুন মেন সার্কুলারটি দেখি এটা হচ্ছে মেন সার্কুলার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে বাংলাদেশ এক্সটেনশন ইরিগেশন সার্ভিসেস বীজ টিমে যোগদান করুন বীজ ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের একটি বেসরকারি অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা সংস্থাটি বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন মাইক্রো ক্রেডিট রেগুলারিটি রেগুলাটরি অথরিটি এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নং দেওয়া আছে দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবত বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতা ক্ষুদ্র অর্থায়ন কৃষি স্বাস্থ্য শিক্ষা সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলতার সঙ্গে বাস্তবায়ন করে আসছে সংস্থা দেশের সকল বিভাগে যেমন ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা বরিশাল সিলেট রংপুর ও ময়মনসিংহ বিভাগে

এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন সমিতি অফিস পরিচালনা সংগ্রহ ঋণ ঋণ বিতরণ অফিসের সম্মানিত সদস্যদের কার্যক্রম যেমন কৃষি স্বাস্থ্য শিক্ষা সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে জামানত হিসাবে মাঠ কর্মকর্তা গ্রেড ওয়ান যোগদানের সময় জামানত হিসাবে পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে মাঠ কর্মকর্তা গ্রেড টু যোগদানের সময় জামানত হিসাবে চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে চাকরি হতে অবসর অব্যাহতি নিলে জমা দিতে অর্থ ফেরত সুযোগ সুবিধা ও পদে যোগদানের পর প্রথমে এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এ সময় নয় হাজার তিন হাজার পাঁচশো টাকা সম্মানীয় ভাতা প্রদান করা হবে এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিস কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে শিক্ষানবিস কাল তিন মাস এ সময়ে সর্বসাকুল্য শিক্ষানবিস ভাতা মাঠ কর্মকর্তা এক করে মাসিক

প্রতি থেকে মোট মূল বেতনের বিশ পার্সেন্ট বছরে দুইটা গ্র্যাচুইটি প্রতি টিম মূল বেতনের সমপরিমাণ পারফরমেন্স ইনসেন্টিভ দূরত্ব ভাতা মোটর সাইকেল ভাতা বার্ষিক বেতন বৃদ্ধি মোবাইল ফোন ভাতা পিআরএল প্রায় সরকারি চাকরি পেনশন সুবিধার মতো সুবিধা পঁচিশ থেকে তিরিশ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে দশ বারো মাসের পূর্ণ বেতন ভাতা বিএসএসপি বি স্টাফ সুরক্ষা প্রোগ্রাম স্টাফ কল্যাণ ভাতা গ্রুপ বিমান সুবিধা পাবেন এসআরএ ও বিনা খরচে একক আবাসনের ব্যবস্থা সহ সকাল বেলার নাস্তা প্রদান করা হবে প্রতি বছর জুলাই মাসে বিগত 12 মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের 5% টি করা হবে আবেদন প্রক্রিয়া আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য সহস্তে লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে আবেদন করতে হবে উপজেলা পরিচালক মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ প্রধান কার্যালয় বাড়ি নং আট বি রুট উনত্রিশ ঢাকা বারোশো বারো আবেদনের নিজ নাম পিতার নাম স্থায়ী পত্র যোগাযোগের ঠিকানা এনআইডি স্মার্ট কার্ড জন্ম নিবন্ধন উল্লেখ করতে হবে আবেদন সংযুক্ত করতে হবে দুই কপি ছবি শিক্ষা সনাত ফটো কপি প্রশিক্ষণ থাকলে তার সনদ এনআইডি জন্ম নিবন্ধন সনাত নমিনীর নাম বয়স সম্পর্ক আবেদন খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদন উৎসাহিত করা হচ্ছে রমজানের শেষ তারিখ হচ্ছে সাত আট দুই পরীক্ষা স্থান ও পরীক্ষার ফি নির্বাচন পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বিজ অফিসে অনুষ্ঠিত হবে পরীক্ষার স্থান তারিখ দিন ও সময় মোবাইল ফোন অথবা এস এর মাধ্যমে জানানো হবে পরীক্ষা কেন্দ্র উপস্থিতির সময় পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে উল্লেখিত বিভাগ সমূহে নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সচেতন করেন বিজয় সংশ্লিষ্ট অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো টাকা পয়সাতে চাকরি নেওয়ার দরকার নাই যাদের আবেদন করার ইচ্ছা খুব জেনে শুনে তারপরে আবেদন করবেন কারণ এদের যেহেতু টাকা পয়সা দেয় কাজ করা খুবই কঠিন আমন্ত্রণ জানাচ্ছি আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কারণ আমাদের এই চ্যানেলটি নতুন এবং গ্রোথ বাড়ানোর জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য ধন্যবাদ সবাইকে আলাভ